আসসালামু আলাইকুম everyone, welcome to Science Bakery. আমাদের হচ্ছে BGS পরীক্ষা নেক্সট এবং অনেক গুরুত্বপূর্ণ এই সেন্সে এ প্লাস মিস হওয়ার একটা চান্স থাকে অনেকের লেখার জন্য এবং প্রিপারেশনে আসলে একটা ঘাটতি থাকে। সো তোমার যখন প্রিপারেশনে ঘাটতি থাকে তুমি আসলে ডেফিনেটলি কনফিডেন্ট থাকবা না। তো অ্যাজ এ রেজাল্ট ওইখানে আবার লেখালেখির একটা বিষয় থাকে, প্রপারলি তুমি যদি না পারো তো। বাট ভাই, সিচুয়েশন যতই টাফ হোক না কেন, there is always a way and winner তারাই হয় যারা টাফ সিচুয়েশনে হোক, মানে যতই প্রেশার সিচুয়েশন হোক ওই প্রেশারটা হ্যান্ডেল করতে পারে। ঠিক আছে, একটা কথা এরকম আছে যে উইনার ফাইন্ডস আ ওয়ে। তো আমি চেষ্টা করবো তোমাদেরকে ওই ওয়েটা বলার জন্য। এছাড়া তোমাদেরকে ডিটেলস সাজেশন দেওয়া ছিল, যেহেতু তোমরা মেন্টরশিপের অনেক আগের স্টুডেন্ট, তোমাদের কাছে তো সবকিছু ডিটেলসই বলা আছে। আমি তো সেম কথা প্রি টেস্টের আগে, টেস্টের আগে, দেন এসএসসির আগে অবশ্য যদি বলি, জিনিসটা আসলে হয় না। সো প্রি টেস্টের আগে তোমাদের কাছে এক রকমের সাজেশনস ছিলই, সেটা হচ্ছে এসএসসি চব্বিশের সাজেশনস। টেস্টের সময় ভাইয়া তোমাদেরকে জানাইছিলাম যে আহ ইতিহাসের সাবজেক্ট গুলা মানে অধ্যায়গুলো কোনটা, সেখান থেকে কয়টা করে প্রশ্ন আসবে, আহ এবং সাথে চিট কোডটাও হচ্ছে গিয়ে বলে দিছিলাম। তো আজকে ডেফিনেটলি যেহেতু আমাদের একদিন বন্ধ, আমাকে আসলে চিট কোডটাই বলতে হবে, কারণ একদিন বন্ধে তুমি ষোলোটা চ্যাপ্টার পড়বা, it's insane. ঠিক আছে, এটা অলমোস্ট অসম্ভব, মানে প্রত্যেকটা সাবজেক্ট। এটার জন্য এই ধরনের প্রিপারেশনের জন্য আমাদের আসলে যেটা করতে হয় সেটা হচ্ছে আগে থেকেই প্রিপেয়ার্ড হয়ে থাকতে হয়। ঠিক আছে, সো আমি আগে থেকেই তোমাদেরকে ওইভাবে প্রিপেয়ার করছি এসএসসি রুটিন দেওয়ার পরে, এবং তার পরবর্তীতে হচ্ছে গিয়ে আমি চেষ্টা করছি তোমাদেরকে আহ আচ্ছা, কোনো সাউন্ড কি আসতেছে? নো। সো ওই জায়গা থেকে আমি তোমাদেরকে আসলে সবসময় চেষ্টা করছি আগে থেকে অ্যাওয়ার করার জন্য। ইভেন ইংরেজির আগে যে বন্ধ ছিল, কিছুদিন আগে যে বন্ধ গেছে হায়ার ম্যাথের আগে, তখনও বলছি যে যারা যারা পারো BGS যাদের বেশি প্রবলেম পড়ে নিও। তো ওই কথাগুলা যারা শুনছো, বন্ধগুলা কাজে লাগাইছো, হোপফুলি এখন তোমাদের জন্য সিচুয়েশন কিছুটা হইলেও ইজিয়ার হবে। কিন্তু যারা কোনো কথাই শুনো নাই তাদের জন্য সিচুয়েশন ডেফিনেটলি টাফ হবে। সেক্ষেত্রে তোমরা পার পাইতে পারো শুধুমাত্র ভাগ্যের সহায়তায়। তো আমি আমার মতো করে তোমাদেরকে রিভিশন স্ট্র্যাটেজিটা বলে দেই। দেখো, লাস্টের দিকে যে সামাজিক বিজ্ঞান, এখানে আমাদের অধ্যায় আছে হচ্ছে গিয়ে তোমার চোদ্দ, পনেরো এবং ষোলো। এই চোদ্দ, পনেরো, ষোলো থেকে তোমরা দুইটা কমন পাবা এবং এখান থেকে অ্যান্সার গুলো খুবই ইজি, খুবই ইজি ইজি অ্যান্সার আসে, মানে প্রশ্নগুলো পড়াগুলো খুবই ইজি, সরি পড়াগুলো খুবই ইজি। তো আমি চাই না কেউ এই তিনটা চ্যাপ্টার বাদ দাও। এই তিনটা চ্যাপ্টার ইম্পর্টেন্ট কিনা it doesn't matter, ঠিক আছে? তো এই তিনটা চ্যাপ্টার তোমরা এখান থেকে দুইটা প্রশ্ন পাবা। আমি চাই তোমরা দুইটা প্রশ্ন এখান থেকে অ্যান্সার করো, কারণ এই চ্যাপ্টারগুলো ইজি। সবচেয়ে বড় কথা হচ্ছে এই চ্যাপ্টারগুলো তুমি পরীক্ষার দিন সকালে বা আগের দিন রাতেও যদি রিডিং দিয়ে যাও, কিন্তু তোমার যদি পড়া মনে থাকে তাহলে তুমি লিখতে পারবা। কিভাবে? চেষ্টা করবা পয়েন্ট করে লেখার জন্য, সুন্দর করে যাদের সুন্দর করে উপস্থাপন করার ক্যাপাবিলিটি আছে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ এদিক থেকে আমি অনেক বেস্ট যে আমি এটা পারতাম। সো এই ধরনের সাবজেক্ট আমি অলওয়েজ লাস্টের দিকে জাস্ট রিডিং পড়ে যাইতাম, একটু আইডিয়া নিয়ে যাইতাম, তারপর হচ্ছে লিখতে পারতাম। সো দুইটা প্রশ্ন আমি তোমাকে এখান থেকে কমন দিয়ে দিছি এবং এটা সবারই অ্যান্সার করা উচিত। প্রথম দিকের চ্যাপ্টার গুলোতে ভাই অধ্যায় এক দুই থেকে প্রশ্ন আসবে কিনা, আমি অলরেডি এটা নিয়ে ভিডিও বানাইছি। অধ্যায় এক দুই স্টিল ইম্পর্টেন্ট, অধ্যায় এক থেকেও প্রশ্ন আসবে, অধ্যায় দুই থেকেও প্রশ্ন আসবে, ঠিক আছে? তুমি যে কনসার্ন থেকে এই প্রশ্নটা করতেছো যে অধ্যায় এক দুই না পড়লে হবে কিনা, এই কনসার্নের সাথে কোনো পরিবারের কোনো সম্পর্ক নাই, এটা বাংলাদেশের ইতিহাসের সাথে সম্পর্ক, ঠিক আছে? সো অধ্যায় এক দুই দুইটা থেকেই প্রশ্ন আসবে এবং এখান থেকেও তুমি দুইটা প্রশ্ন পাবা। তো এক দুই এক দুই মোটামুটি সবাই পড়ে। সংবিধানের পাঠটুকু অনেকে বিরক্ত লাগে, ওইটা আবার সবচেয়ে লেস ইম্পর্টেন্ট টপিক, ওইটা বাদ দিয়ে তুমি বাকি সবকিছু পড়তে পারো, সমস্যা নাই। আর ভূগোলটা সবারই বিরক্ত লাগে, আমার বিরক্ত লাগতো পৌরনীতি, অর্থাৎ আমাদের যে অধ্যায় ছয় সাত আট এই যে চ্যাপ্টার গুলো আছে এটা, তো এই জিনিসটা আমার কাছে অনেক বিরক্ত লাগতো। কিন্তু ভূগোলের মধ্যে আমি হচ্ছে অধ্যায় আহ চারটা একটু কম পারতাম I guess, হ্যাঁ। কিন্তু আমি তোমাকে বলে দেই তুমি পড়বা কিভাবে, চ্যাপ্টার সিলেক্ট করবা কিভাবে। প্রথম কথা হচ্ছে তোমাদের কাছে তো আমার চ্যাপ্টার ওয়াইজ সাজেশন আগে থেকে দেওয়া ছিল কোন কোন চ্যাপ্টার গুলো বেশি ইম্পর্টেন্ট। তো আমি তোমাদেরকে যদি আমার কাছে তোমরা জানতে চাও, আমি তোমাদেরকে সিলেক্ট করতে আমি হচ্ছে তোমাদেরকে অধ্যায় এক দুই ডেফিনেটলি পড়তে বলবো, ঠিক আছে? আর হচ্ছে গিয়ে আমি যদি বলি লাস্টের তিনটা আমি তোমাদেরকে অলরেডি পড়তে বলছি, তো এখান থেকে তোমরা চারটা সিকিউ কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, এই পাঁচটা থেকে চারটা কমন। পৌরনীতির পড়াগুলো মনে রাখাটা খুবই ডিফিকাল্ট। এখন এইখান থেকে অধ্যায় ছয়টা হচ্ছে গিয়ে সব থেকে ইজিয়ার, তো অধ্যায় ছয়টা তুমি পড়ে যাইতে পারো। তারপর হচ্ছে গিয়ে অধ্যায় নয়, তো মানে অধ্যায় নয় সবারই পড়া উচিত। আর আমি হচ্ছে অর্থনীতির চ্যাপ্টার গুলো পড়তাম, মানে ব্যাংক ব্যবস্থাও আমার কাছে মজা লাগতো। আর অর্থনীতির নির্দেশক সমূহ, বাংলাদেশের অর্থনীতির প্রকৃতি, যে মিশ্র অর্থনীতি এটা সেটা, তো এগুলো হচ্ছে কি তোমরা একটু পড়ে যেতে পারো। সো তুমি দেখো, তুমি যদি সাতটা সিকিউ কভার করতে চাও, তোমার হচ্ছে অর্থনীতি মানে ইজিয়ার হিসেবে যদি আমি বলি অর্থনীতি, আর একটা হচ্ছে আমার সামাজিক বিজ্ঞান, এখান থেকে তোমার চারটা চলে আসে। আহ এই আন্তর্জাতিক সম্পর্ক এটা পাঁচটা, আর হচ্ছে কি তোমার এই ইতিহাস থেকে দুইটা, ঠিক আছে? অর্থাৎ আমি মিন করতেছি তোমার হচ্ছে এখানে অধ্যায় নয় থেকে শুরু করে এই যে একদম ষোলো পর্যন্ত, মাঝখানে তুমি হচ্ছে গিয়ে নয় পড়তে পারো, নয় দশ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আটটা চ্যাপ্টার, আর হচ্ছে গিয়ে এই অধ্যায় এক দুই, এই আটটা চ্যাপ্টার দশটা চ্যাপ্টার পড়লে তুমি সাতটা সিকিউ শিওর কমন পাবা। এখন তুমি যদি অর্থনীতির অধ্যায় এগারো বাদ দাও, সেক্ষেত্রে তোমাকে পৌরনীতি থেকে অধ্যায় ছয় পড়তে হবে, ভূগোল থেকে চার পাঁচ পড়ে যেতে হবে। চার পাঁচ এবার কথা আছে এখানে যে ভাই আমি কি আসলে এই দশটা চ্যাপ্টার পড়ে বাকি চ্যাপ্টার গুলো একদমই বাদ দিব? তোমার যদি বাদ দেওয়াটা রিস্ক মনে হয়, there is a cheat code, যেটা আমি তোমাদেরকে বলছিলাম, সেটা হচ্ছে গাইড থেকে সিকিউ গুলো, বোর্ড প্রশ্নগুলো রিডিং পড়ে যাওয়া। রিডিং পড়ে যাওয়া মানে তো এগুলো মুখস্থ করে লিখতে হয়, মুখস্থর মতো করে পড়ে যাওয়া। এখন তুমি ভূগোল তিন চার পাঁচ পড়বা না, ঠিক আছে, তুমি বই পড়ো না, তুমি গাইড থেকে এমসিকিউ পড়ে যাও, আর হচ্ছে গিয়ে বোর্ড প্রশ্নগুলা as much as you can মুখস্থ করে যাও। সেম পৌরনীতির ক্ষেত্রেও, এখন পৌরনীতি কিন্তু ভাই সাত ছয় সাতে মানে সাত আটে অনেক পড়া, টু বি ভেরি অনেস্ট, মানে খুবই বিরক্তিকর। আমি তো এগুলো এমসিকিউ কোর্সে ক্লাস দিছিলাম, আমার মনে আছে। তো অর্থনীতি কম্পারেটিভলি আমার কাছে একটু ইজি মনে হয়, আমি তোমাকে ইজিয়ার পার্টটা বলে দিছি। অর্থনীতি, সামাজিক বিজ্ঞান, বাংলাদেশ ও আন্তর্জাতিক সম্পর্ক এবং হচ্ছে কি ইতিহাস। তো ভূগোল ও পৌরনীতি তুমি যদি বাদ দিতে চাও, সেক্ষেত্রে হচ্ছে কি তুমি গাইড পড়ে যাইতে পারো, যদি তোমার যদি পড়তে ইচ্ছে করে। আর ভূগোল পৌরনীতি যদি কমপ্লিটলি বাদও দাও, গাইড থেকে অ্যাটলিস্ট এমসিকিউ গুলো পড়ে যায়, ঠিক আছে। এগুলো আমি বলতেছি যারা লাস্ট মোমেন্টে এসে সার্ভাইভ করতে চাও তাদের জন্য, কারণ যাদের পড়া আছে তোমরা তোমাদের মতো করে রিভিশন দিয়ে যাবা। তোমরা নিজেরাই এতদিন ভিডিও দেখার পরে বা ভাইয়ার গাইডলাইন পাওয়ার পরে তোমরা জানো যে রিভিশন স্ট্র্যাটেজি কিভাবে সাজাইতে হয়, যেটা আমি টাইম চেম্বারও সামনে তোমাদেরকে বুঝিয়ে দিব যে পড়াটা তোমরা নিজেরা কিভাবে গুছিয়ে নিতে পারো। যেটা আমি বলছি টাইম চেম্বারের অন্যতম একটা বিশেষত্ব হচ্ছে কি তুমি আর লাইফে কোনো কিছুর জন্য কারোর উপরে ডিপেন্ডেন্ট থাকবা না, ঠিক আছে। আমি ওইভাবেই জিনিসটা ইয়া করতেছি ইনশাল্লাহ। তো সবকিছু মিলে এই ছিল ওভারঅল আমার সাজেশন তোমাদের তরফ থেকে। কারণ তুমি র্যান্ডমলি তোমাকে চ্যাপ্টার সিলেক্ট করে দিয়ে কোনো লাভ নাই, এখানে আমাদের এগুলো বিভাগ ওয়াইজ আছে, হ্যাঁ, যে এই দুইটা চ্যাপ্টার থেকে দুইটা শিওর শর্ট প্রশ্ন তুমি কমন পাবা, এই তিনটা থেকে দুইটা তুমি কমন পাবা, তোমার চারটা প্রশ্ন এখানেই হয়ে গেছে। যাদের পাশ করার ধান্দা আছে তোমরা এখান থেকে সার্ভাইভ করতে পারবা। আমি কথা বলতেছি তুমি যাতে নাইনটির উপরে মার্কস পাও তার উপরে বেস করে। তো আমি জাস্ট সামারি করে দেই ভাই, এখানে মোট এক দুই তিন চার পাঁচ ছয়টা সেকশন আছে। ছয়টা সেকশন থেকে তুমি যদি চারটা সেকশন পড়তে পারো, যেমন ইতিহাস, আমি এই চারটা সেকশন সবাইকে রেকমেন্ড করতেছি কারণ easier to read, easier to memorize. এই চারটা সেকশন থেকে তুমি সাতটা ইনশাল্লাহ কমন পেয়ে যাবে। এখন তুমি যদি অর্থনীতি ভালো না লাগে এখান থেকে পড়তে চাও কিন্তু বই পড়বা না, তাহলে তুমি হচ্ছে ওই গাইড থেকে বোর্ড প্রশ্নগুলো মুখস্থ করে যাইতে পারো। এই আর যদি আমি যে চারটা বলছি চারটা সেকশন পড়ো, সেগুলো বইও পড়বা, কারণ দিন শেষে এগুলো বই মুখস্থ করতে হয় বই থেকে। আর বাকিগুলো হচ্ছে জাস্ট গাইড থেকে এমসিকিউ পড়ে যাবা, বোর্ড প্রশ্ন পড়ে যাবা, that's it. এবার যদি তোমাদের কারো কোনো প্রশ্ন থাকে ভাইয়াকে করতে পারো, বা কারো যদি কোনো কিছু বুঝতে প্রবলেম হয় তাও করতে পারো, সমস্যা নেই।
ওকে, আমি সরি I forgot যে আমি মাইক মিউট করে রাখছি। হ্যাঁ, তোমরা হচ্ছে আনমিউট করে বলতে পারো। ফার্স্টে শাহরিয়ার বলতে পারো, ইয়া মাহির।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া, আমার একটা প্রশ্ন ছিল, সেটা হইলো আহ, আমার এক ফ্রেন্ড বলছিল যে ভূগোল থেকে সিকিউ লিখলে মানে নাম্বারটা ফুল পাওয়া যায়, এটা তো সত্যি কি না?
এটা ভাই তুমি ভূ- ভূগোল থেকে না, তুমি যে কোনো জায়গা থেকে নাম মানে লিখলে দশে দশ পাওয়া যায়। আমি তো বলছি যে লাস্টের দিকের গুলো তুমি যদি সুন্দর করে পয়েন্ট করে লিখতে পারো, যে সামাজিক যে প্র- সমস্যাগুলো ছিল ওই সেকশনটাতে ম্যাক্সিমাম আনসার গুলো এরকম থাকে একটু পয়েন্ট করে লেখার মতো সামাজিক বিজ্ঞানের, তো সেক্ষেত্রে তুমি গুছিয়ে লিখলে দশে দশ পাবা, সমস্যা নেই।
আচ্ছা ভাইয়া, এটাই। Thank you.
যেমন আমি কিন্তু এভারেজে আমার BGS এ তিরানব্বই আসছিল সম্ভবত নাম্বার, খেয়াল নাই। আহ, এগুলো তো তেইশ সালে ভিডিও বানাইছিলাম তখন, তো আবার এমসিকিউ তে তিরিশে তিরিশ ছিল, তার মানে আমি এভারেজে নয় করে পাইছি, ঠিক আছে। তো it was good marks. তো ওই জায়গা থেকে আমি এগুলো খুব ভালো মতোই জানি। আর তোমরা সামাজিক বিজ্ঞান পাঠটা একদম লাস্টের দিকে পড়বা, আগে এখন শুরু করো ইতিহাস দিয়ে, তারপর হচ্ছে গিয়ে অর্থনীতি দিয়ে। আহ, ঠিক আছে, আজকের চেষ্টা করো আজকে রাতের মধ্যে ইতিহাস শেষ করে ফেলতে। আমি তোমাকে রিভিশন শেষ আজকে রাতের মধ্যে ইতিহাস শেষ, আমি একটু স্ক্রিনটা শেয়ার করে আবার বলতেছি, চেষ্টা করো যে আজকে রাতের মধ্যে এই যে আমাদের ইতিহাসের পার্টটা এটা শেষ করে ফেলতে, it is very much possible. অথবা তুমি চাইলে হচ্ছে গিয়ে তুমি যদি মনে করো অর্থনীতি, অর্থনীতিটা একটু ডিফিকাল্ট হবে, দেন কালকে দুপুরের মধ্যে চেষ্টা করো অর্থনীতিটা শেষ করতে। দেন আহ বিকালের দিকে তুমি সামাজিক বিজ্ঞান পড়তে পারো, বিকাল থেকে সন্ধ্যা একটা পার্টিকুলার টাইম পর্যন্ত। দেন একদম সকালের দিকে তুমি হচ্ছে গিয়ে ওই যে জা- জাতিসংঘ আর হচ্ছে গিয়ে টেকসই উন্নয়ন নয় দশ পড়তে পারো, ঠিক আছে। সকালের দিকে নয় দশ পড়লেও তোমার মনে থাকবে, বা সকালের দিকে তুমি সামাজিক বিজ্ঞানের দুইটা চ্যাপ্টার পড়তে পারো। মানে তুমি তোমার মতো করে রিভিশন স্ট্র্যাটেজি সাজিয়ে নিতে পারো। But the best way to start with thing it is ইতিহাস, এটা দিয়ে হচ্ছে কি আর কি স্টার্ট করা। কারণ এ- এখন তোমার কি করা উচিত না করা উচিত এটা থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে ভাই আমার কমন দেন, এটা করলে আমি শিওর কমন পাইতেছি, আমি ঠিক ওই কাজটাই করছি। কারণ সময় এখন বাট পড়া অনেক বেশি এবং মনে রাখাটা ডিফিকাল্ট। নাইম বলো।
ভাই, চ্যাপ্টার গুলা কিভাবে পড়বো?
চ্যাপ্টার গুলো কিভাবে পড়বা? বই থেকে মুখস্থ করবা, বই মুখস্থ করতে হয় বেসিক্যালি। তুমি যদি বই থেকে কি মুখস্থ করতে হবে সেটা জানতে চাও, আগে থেকে গাইড দেখে নিতে পারো, বোর্ড প্রশ্নগুলো দেখে নিতে পারো যে কি টাইপের প্রশ্ন আসে। এই টাস্ক তো আর এখনকার না, ডেফিনেটলি তোমার আইডিয়া থাকার কথা, যেহেতু তুমি দুই বছর পড়াশোনা করছো বা এর আগে ওই বইগুলো পড়ছো, ঠিক আছে? এমন তো না যে আজকে প্রথম পড়বা। সো ডেফিনেটলি এগুলো বই ফোকাসড পড়াশোনা। তুমি যদি ধরো আমি এক্সাম্পল দিই যে তুমি অধ্যায় দুই বই পড়তে চাচ্ছ না, বইটা জাস্ট রিডিং দিবা, দেন হচ্ছে কি মানে তুমি বই থেকে মুখস্থ করতে চাচ্ছ না, দেন তুমি গাইডে গিয়ে গাইড থেকে হচ্ছে গিয়ে বোর্ড প্রশ্নগুলো মুখস্থ করে ফেলো। মানে বোর্ড প্রশ্নগুলো মুখস্থ করে ফেলো বলতে আমি বুঝাচ্ছি বোর্ড প্রশ্নগুলো যে টপিক গুলো থেকে প্রশ্ন আসে। এখন ধরো অধ্যায় এক ছয় দফা থেকে দশ বারোটা প্রশ্ন আসছে, তুমি দেখবা বোর্ড প্রশ্ন, কারণ তোমার তো দশ বারোটা প্রশ্ন আলাদা আলাদা ভাবে মুখস্থ করার দরকার নেই, তোমার দরকার কি ছয় দফা মুখস্থ করা। এখন ছয় দফা থেকে অনেকভাবে প্রশ্ন আসতে পারে, ছয় দফার ইটসেলফ বলতে পারে যে ছয় দফা লিখো, এটা বলতে পারো যে ছয় দফার গুরুত্ব লিখো। এখন দুইটা পয়েন্ট কিন্তু আলাদা। ছয় দফা যদি তোমাকে লিখতে বলে, তবে ছয় দফার দাবিগুলো তোমাকে এক্স্যাক্টলি বইয়ের মতো করে লিখতে হবে, as much as you can, বইয়ের কাছাকাছি। গুরুত্ব লিখতে বলে তোমাকে একটু ব্যাখ্যা বা বর্ণনা করে লেখা লাগতে পারে। এটা প্রশ্নের উপর ডিপেন্ড করে কিভাবে লিখলে তুমি দশে দশ পাবা, ঠিক আছে? তোমার যেটা প্রশ্ন ছিল সেটা যে কিভাবে পড়বা আমি বলে দিছি। তুমি ডিরেক্ট বই মুখস্থ করতে পারো, যদি শিওর না থাকো যে বই কি কি মুখস্থ করবা বা কোনগুলো বেশি ইম্পর্টেন্ট, দেন গাইড বা টেস্ট পেপার থেকে দেখে এসে দেন বই পড়তে পারো।
আচ্ছা, উত্তরে কি বঙ্গবন্ধুর কথা লেখা যাইব?
জ্ঞান
সব লেখা যাবে ভাই, সব লেখা যাবে।
জ্ঞান জ্ঞান উদ্ভাবনের ক্ষেত্রে কি করবো?
বইয়ে তো সবকিছুর সাথে মানে সংযোগ করে দিয়ে রাখছে বঙ্গবন্ধুর কথা, ছয় দফা, গণ অভ্যুত্থান যা আছে সবকিছুর সাথে বঙ্গবন্ধুর করে দিয়ে রাখছে।
এটার অ্যান্সার আমি তোমাকে অন্যভাবে দিতে পারতাম, আমি অলরেডি অ্যান্সার দিছি একবার, বাট the thing is, এই পোলাপাইন কলেজ এডমিশনে ভর্তি হইতে চাইতেছে আমাদের, আমি কি বলবো বলো তো? প্রতি বছর আমি বলি যে কলেজ এডমিশনের জন্য দরকার নেই দরকার নেই, পরে পোলাপাইন আসে উছলায়। গত বছরও প্রায় বারো জনের মতো হচ্ছে গিয়ে কলেজ এডমিশনের গাইডলাইন নিছে। প্রায় নাই, will solving it in the next meeting. তো এই আর কি।
ভাই, জ্ঞান উদ্ভাবন জ্ঞান।
আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ উপমা বলো।
ভাইয়া হচ্ছে যদি আপনি বললেন তারপর একবার শুনি। আমি যদি দুই সাত বারো সিকের জন্য ফুল বাদ দিয়ে দিই তাহলে কি আমি কোনো সমস্যায় পড়বো?
দুই সাত বারো।
সাত বারো।
দেখো এখানে আমি তো বলছি chapter wise suggestion is kind of risky. দুই বাদ দিতেছো মানে তোমার একটা, তুমি কি বাকিগুলো পড়বা দুই সাত বারো বাদ দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, বাকি সব।
হ্যাঁ তাহলে প্রবলেম হবে না, সমস্যা নেই।
আচ্ছা তাহলে ঠিক আছে, আমি এই দিনটা ওদের সিকের জন্য কখনো পড়ি নাই, তো আমার পড়তে অনেক টাইম লাগবে, কিন্তু বাকি সবগুলো আমার মুখস্থ আছে তো।
হ্যাঁ তাহলে বাদ দাও, তাহলে বাদ দাও, কারণ তুমি এমনিতেই এই তিনটা বাদ দিলে হয়তো দুইটা প্রশ্ন তোমার মিস যাবে, নয়টা কমন পাবা বা কমপক্ষে আটটা কমন পাবা, তোমার তো আনসার করতে হবে সাতটা।
আচ্ছা তাহলে ঠিক আছে। বারো আর সাত হচ্ছে মিক্সড হয়ে আসে তো, মানে সম্ভাবনা নাই না? ছয় আর সাত মিক্স যদি।
না এগুলো মিক্সড হয় না, আলাদা আলাদা বিভাগ ওয়াইজ।
আচ্ছা তাহলে।
মিক্সড হলে কি হবে আমি তোমাকে বলি, এক দুই মিক্সড হইতে পারে, তিন চার পাঁচ মিক্সড হইতে পারে, মানে এর মধ্যে চার পাঁচই মিক্সড হয়, ছয় সাত আট মিক্সড হইতে পারে, দেন মিক্সড হলে আট নয় দশ মিক্সড হইতে পারে।
আচ্ছা, হ্যাঁ।
আর মানে বিভাগ ওয়াইজ মিক্সড হবে, বিভাগের গুলো একসাথে আসবে, যেমন চোদ্দ পনেরো ষোলো মিক্সড হয়ে আসতে পারে, আবার এগারো বারো তেরো মিক্সড হয়ে আসতে পারে, কিন্তু এগারোর সাথে এক কোনোভাবেই মিক্সড হবে না, ঠিক আছে? ইতিহাসের গুলো, ইতিহাসের মধ্যে দুইটা অধ্যায় আছে, এই দুইটা মিক্সড হয়ে আসতে পারে। অর্থনীতির মধ্যে তিনটা অধ্যায় আছে, এই তিনটা মিক্সড হয়ে আসতে পারে, বা তিনটার মধ্যে যে কোনো দুইটা মিক্সড হয়ে আসতে পারে। বুঝতে পারছো? এক বিভাগের সাথে আরেক বিভাগেরটা মিক্সড হয়ে আসবে না,
জি ভাইয়া। হ্যাঁ।
ভাইয়া, ক খ কি মিক্স হয়?
আচ্ছা ঠিক আছে।
ক খ মিক্স হবে না, ওইগুলো বিভাগ ওয়াইজই।
আচ্ছা ভাইয়া, ঠিক আছে।
এই জন্য জাস্ট এই আটটা নয় দশটা চ্যাপ্টার যদি তুমি বেস্ট হয়ে যেতে পারো, সাতটা ভালো মতো দিতে পারবা, খুব ভালো মার্কস ক্যারি করতে পারবা। ধরা খাইলে তো এমসিকিউতে খাবা, কারা খাবা? যারা ফাঁকিবাজি করছো আগে তারা।
আচ্ছা, এমসিকিউর জন্য কি সবচেয়ে ভালো বই পড়ে যাওয়া নাকি রিডিং রিডিং দেওয়া নাকি গাইড পড়া?
সবচেয়ে ভালো হচ্ছে গিয়ে বই পড়ে যাওয়া। এই জন্য আমি আমার এমসিকিউ কোর্সে BGS দিচ্ছি না, বাংলাগুলো হচ্ছে ভাই বাকি ক্লাস আজকে থেকে রেকর্ড করা স্টার্ট করবো, কারণ এখানে আমি নিজেই তো রেকর্ড করার সময় তো দেখছি, আমি যখন বেসিক্যালি যেটা করতাম প্রতিটা এমসিকিউ ব্যাখ্যা দিতে গিয়ে দুইটা ক্লাস আমি আপলোডও করি নাই, যে এখানে সাইডে তোমার পুরো রিলেশনশিপের যে সামাজিক বিজ্ঞানের চ্যাপ্টার গুলো পড়াইতে গিয়ে, হ্যাঁ, হিউম্যান নেচারের বর্ণনা দিয়ে মানে দিয়ে দিতেছি আমি, তো ওটা তো আমার দরকার নেই। এমসিকিউ সলভ দেখা যায় আমি জাস্ট রিডিং করে তোমাকে উত্তর বলে দিচ্ছি বলে দিচ্ছি বলে দিচ্ছি, কোনো লাভ নাই, এখানে কমন পাবো কিনা কোনো সিওরিটি নেই। বায়োলজি আর ইয়ার ক্ষেত্রে, এটা তো ভাই বায়োলজির ক্ষেত্রে বলছি, সেগুলো আসলে বই পড়তে হয়। বাংলা দ্বিতীয় পত্র দিতে হবে because এখানে বোঝানোর কিছু জিনিস আছে বা একটু ইজি করে দেওয়ার জিনিসপত্র আছে, that's it. So এমসিকিউর জন্য বই is the best, but এখন যারা আগে এমসিকিউ পড়ো নাই বই থেকে, তারা গাইড পড়ে যায়, কারণ বই পড়ার টাইম এখন নাই। বন্ধ থাকলে আমি তোমাকে বই পড়তে বলতাম।
কোনো প্ল্যান বি কি আছে?
না, কোনো প্ল্যান বি নেই, একদিন বন্ধ কোনো প্ল্যান বি থাকে না। মানে তুমি যদি এ প্লাস পাইতে চাও এখানে কোনো প্ল্যান বি নেই। প্ল্যান বি একটা প্ল্যান বি বি আছে, সেটা হচ্ছে সব চ্যাপ্টারের ওই গাইড থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো, যে টপিকগুলো বারবার রিপিট হয় ওগুলো মুখস্থ করে যাও, ওই টপিকগুলো মুখস্থ করে যাও। এন্ড যেটা আমি শুরুতেই বলছি, এটা তোমার লাকের উপরে ডিপেন্ড করে, তোমার লাক ফেভার করলে দেন তুমি এটাতে সাকসেসফুল হবা।
জ্ঞান অনুধাবন কি গাইডে পড়ে যাব?
হ্যাঁ, এখন ধরো ছয় দফাকে কেন মুক্তি সনদ বলা হয়, এটা পোলাপাইন জানে না। মুক্তিযুদ্ধকে কেন গণযুদ্ধ বলা হয়, আমি এই প্রশ্নটা দিছি, আমাকে বলতেছে যে ভাই এটা তো বইয়ে নাই। আরে বেটা, এটা বইয়ে থাকলে আর এটার কি অনুধাবন প্রশ্ন বলতো? অনুধাবন প্রশ্নের মানে কি? তুই অনুধাবন করে লিখবি। মুক্তিযুদ্ধকে গণযুদ্ধ বলা হয়, এটা বইয়ে ডিরেক্টলি কেন দেওয়া থাকবে? তাহলে এটা অনুধাবন কেন হইলো? তো এগুলোর জন্য তোমার গাইডই পড়ে যেতে হবে। এখন মুক্তিযুদ্ধকে গণযুদ্ধ কেন বলা হয় বলতো? সকল শ্রেণী পেশার মানুষজন, ধর্মবর্ণের মানুষজন এটা হচ্ছে গিয়ে পার্টিসিপেট করছে, that's why it is called গণযুদ্ধ। এখন এটা সবকিছু তোমার বই ডিরেক্টলি থাকবে না, that's why তোমার অবশ্যই ক খ এগুলো গাইড থেকে, I mean অনুধাবনগুলো গাইড থেকে পড়ে যেতে হবে। সেক্ষেত্রে তুমি আইডিয়া পাও কি টাইপের প্রশ্ন আসতে পারে।
আজকে আজকে কয়টা চ্যাপ্টার শেষ করব?
কমপক্ষে তিনটা।